আজ তোমাদের সাথে একটি এমন রেসিপি শেয়ার করব, খুব কম সময়ে এই রেসিপিটি তৈরি হয়ে যায়, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। বাড়িতে খালি একটা কচি লাউ এনেছিলাম দুদিন আগে, রান্না করা হয়নি, আর কিছু সবজিও ছিল না, লাউটা ছিল। কি রান্না করব ভেবে না পেয়ে প্রথমে কেটে নিলাম, বড় বড় টুকরো করে কেটে, প্রথমে গাটাকে ছুলে বড় বড় টুকরো করে কেটে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। দেখো কত বড় বড় টুকরো করে কেটেছে, এইভাবে টুকরো করে কেটে নেবে। পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে টুকরো করা লাউগুলো দিয়ে সামান্য নুন, হলুদ ও সামান্য জল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে এখানে একটা সিটি দেব, বেশি সেদ্ধ করতে হবে না। দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, ছুলে নেব। এর ফাঁকে প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নেব। কড়াই বসিয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে কুচনো পেঁয়াজ, রসুন, আদা, সামান্য নুন দিয়ে হালকা লাল করে ভেজে ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। হাতে সময় কম, খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। তোমরাও একবার বাড়িতে খেয়ে দেখো এইভাবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, সময়ও বাঁচবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে দেখছো। তেলের মধ্যে নুন দিয়ে ডিমগুলোকে সামান্য একটু হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এরপর গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে দেব।
ফোড়নের মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে তারপর সামান্য একটু জল দেব। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো রঙের জন্য। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি এখানে আর নুন দেব না। এরপর পেঁয়াজ, আদা, রসুন বেটে নিয়েছি, বাটা মশলাটা দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষে নেব। ধিমে তালে মশলাটাকে কষবে যাতে না পুড়ে যায়। আমার এখানে একটুখানি কড়াইটা অন্য কাজে চলে গেছিলাম বলে একটু লেগে গেছে। এরপর সেদ্ধ করা লাউ ঢেলে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ওপর থেকে ভেজে রাখা ডিম দিয়ে দেব। সামান্য সময় একটু ফুটিয়ে নেব, নিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণ গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেব। গরম মশলা দিয়ে খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো গ্যাস বন্ধ করে। কিছুক্ষণ পর নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। একবার এইভাবে বাড়িতে।